নমস্কার। কবিতা পাঠের সময় এখন। আমরা কবিতা পাঠে ছিলাম, আমরা কবিতা পাঠে আছি এবং আমরা কবিতা পাঠে থাকব। আগের তিনটি ভিডিওতে আমরা জয় গোস্বামীর আত্মজীবনীর অংশ নিয়ে লেখা কবিতাগুলি পড়েছি। অনেকগুলি কবিতা, মোট 8খানা কবিতা। প্রত্যেকটা কবিতাই বেশ দীর্ঘ, তাই 8খানা কবিতা, 8টি কবিতা বললে বোঝানো যায় না, 8টি দীর্ঘ কবিতা বজ্রবিদ্যুৎ ভর্তি খাতা থেকে। আজকে আমরা আলো সম্পর্কে প্রবন্ধ, আলো সম্পর্কে প্রবন্ধ, কিন্তু আসলে এটি কবিতা। এই আলো সম্পর্কে প্রবন্ধ, এগুলিও, এই কবিতাটিও অনেকগুলি পর্বে বিভক্ত, মোট 10টি পর্বে বিভক্ত। এখন আলো সম্পর্কে এত বড় একটি প্রবন্ধ আমরা একটা ভিডিওর মধ্যে পড়ে উঠতে পারবো কিনা জানি না, আমরা শুরু করছি। আলো সম্পর্কে প্রবন্ধ, জয় গোস্বামী, 1 নম্বর। আজ আবার অনেক দিন পর মরা মানুষ বাঁচাইবার উপায় আবিষ্কার করা। আজ আবার অনেক দিন পর কানে আগুল দিয়ে ঘুম। আবার অনেক দিন পর ঘরে বসে বন্দে আলী মিয়ার ছড়া মুখস্থ। আজ আবার অনেকদিন পর সবুজ বাথরুম দেখে উদ্দীপনা আর মেঘের জীবনী লেখার দায়িত্ব প্রাপ্তি। আজ আবার কবেকার কেটে ফেলা শিউলি গাছ ঘাড়ে করে বাড়ি নিয়ে আসা আর গাছ ভর্তি ফুল ফোটানো আর ভোর রাত্রে শিউলিতলায় শুয়ে শুয়ে কুসুম শয্যা বানান করার চেষ্টা। আজ আবার অনেকদিন পর কোকিলের সঙ্গে সকল ঝগড়ার অবসান, কদম ফুলের সঙ্গে অবৈধ সম্পর্ক ছিন্ন করা। আর আজ আবার রঙিন সব উৎপাত মাঠ থেকে ময়দান থেকে অভিযান করতে ডাকলেও তাতে ভ্রুক্ষেপ মাত্র না করে চলে যাওয়া। তাদের জানিয়ে দেওয়া যে প্রত্যেক সোমবার আমার সামনে একটা দুর্গ খুলে যায়। বাতি হাতে উদ্দীপনা ঘুরে বেড়ায় দুর্গের মধ্যে, উদ্দীপনার ছায়া পড়ে মেঝেতে, আলখাল্লা লুটোয়, পুরনো কামালগুলো গলায় গড়ায়, ঘর ঘর শব্দ করে গলা দিয়ে।
এ বিষয়ে রঙিনদের হুঁশিয়ার করে দেওয়ার পর এই দৃশ্য, এক ধাক্কায় পিছনের দিকে ঘুরিয়ে দেওয়া, আবার আবার আকাশে আকাশে শরৎকালের ছবি ছাপানো, গাছে পাতায় বসন্তকাল লড়িয়ে দেওয়া, বাংলার পর বাংলা বর্ষাকাল দিয়ে হদ্দমুদ্দ করে একটার পর একটা কাগজ নৌকোয় দাঁড়িয়ে হাত নাড়তে নাড়তে গঙ্গাসাগর যাওয়া। আজ আবার অনেকদিন পর, কারণ আজকেই আবার ঢাকনা খুলে গিয়ে মাথা থেকে ধোঁয়া আর আগুন বেরোতে শুরু করেছে আমার। তোমরা নিজেদের বাঁচাও। আলো সম্পর্কে প্রবন্ধ 2 নম্বর। এইমাত্র আমি শিউলি গাছের কথা লিখেছিলাম, আর সেই সময় যে ঘরে ঢুকলো তার নাম ঢেউ রাখবার শাখা। এইমাত্র আমি শিউলি গাছের কথা লিখেছিলাম, আর সেই সময় যে ঘরে ঢুকলো তার নাম ঢেউ রাখবার শাখা। নাম ঢেউ রাখবার শাখা। আহ, ঢেউ বা শাখা কিছুই নয়, তার নাম রং দিলাম, রং দিলাম, রং দিলাম পুরোটাই তার নাম। এইমাত্র আমি রং দেবার কথা লিখছিলাম, এই সময় যে আমার ঘরে বেরিয়ে গেল, এই সময় যে আমার ঘর থেকে বেরিয়ে গেল তার নাম স্নান করুন। এইমাত্র আমি রং দেবার কথা লিখছিলাম, এই সময় যে আমার ঘর থেকে বেরিয়ে গেল তার নাম স্নান করুন। আহ, স্নান কিংবা ঘর মোটেই নয়, তার নাম ঝর্ণাতলার নির্জনে। এইমাত্র আমি ঝর্ণাতলার কথা লিখছিলাম, আর এই সময় যে আমার পাতার উপর হাত চাপা দিল তার নাম আদর করো। উহ, আদর কিংবা হাত কে বলেছে? তার নাম লাল রঙের মশাল, নীল রঙের মশাল। এইমাত্র আমি দুরকম মশালের কথা লিখছিলাম, আর মেঘ এসে আমার খাতা অন্ধকার করে দিয়ে বলল, সবাই তোমার কাছে সূর্যকিরণ বিষয়ে কিছু শুনতে চাইছে, আজ সোমবার থেকেই শুরু করো। এইমাত্র আমি দুরকম মশালের কথা লিখছিলাম, আর মেঘ এসে আমার খাতা অন্ধকার করে দিয়ে বললে, সবাই তোমার কাছে সূর্যকিরণ বিষয়ে কিছু শুনতে চাইছে, আজ সোমবার থেকেই শুরু করো। আজ সোমবার, আজ থেকেই শুরু করো।
কবিতা পড়ছি, জয় গোস্বামীর কবিতা এবং আলো সম্পর্কে প্রবন্ধ 3 নম্বর। সাধারণের জন্য আজ আমাকে একটি প্রবন্ধ লিখতে হবে। রৌদ্র সম্পর্কে যখন ছায়া সম্পর্কিত প্রবন্ধ শুয়ে রয়েছে উঁচু উঁচু বাড়িগুলোর পিছনে আর লম্বা লম্বা গাছগুলোর তলায়। সর্বসাধারণের জন্য আজ আমাকে একটি প্রবন্ধ লিখতে হবে রৌদ্র সম্পর্কে। যখন ছায়া সম্পর্কিত প্রবন্ধ শুয়ে রয়েছে উঁচু উঁচু বাড়িগুলোর পিছনে আর লম্বা লম্বা গাছগুলোর তলায়। যখন গতি সম্পর্কিত প্রবন্ধ ভোর না হতেই ছুটতে শুরু করেছে ঝাঁকা মুটেদের মাথায় মাথায় আর ভ্যান রিক্সার পিঠে, আর যখন বাষ্প সম্পর্কিত প্রবন্ধ রাগে ফুঁসে ফুঁসে উঠছে ভাতের হাঁড়ির ঢাকনা থেকে, আর শব্দ সম্পর্কিত প্রবন্ধ গর্জন করছে অবস্থাপন্নদের হর্ন, মধ্যবিত্তদের কুকার, শিব মন্দিরের ঘণ্টা আর সরকারের সাইরেন গতিতে, আর বাতাস সম্পর্কিত আমার প্রবন্ধ হেইয়া চিৎকারে উগড়ে দিচ্ছে নলকূপ বসানো যোগিন্দর, আর উচ্চ তাপমাত্রা সম্পর্কিত আমার প্রবন্ধ ঠিকরে বেরোচ্ছে প্যাসেঞ্জারের থাপ্পড় খাওয়া কন্ডাক্টরের চোখ থেকে, আর মাটি সম্পর্কিত প্রবন্ধ কোদালে কোদালে উঠছে আর ঝুড়িতে ঝুড়িতে চলেছে জলা জমি ভরাট করতে, আর জল সম্পর্কিত প্রবন্ধ কাউকে কিছু না জানিয়ে শুয়ে যাচ্ছে, শুষে যাচ্ছে মেয়েটির কামিজের হাতায়, আর লাফিয়েও উঠছে আনন্দে জিতারহ মুখ খুলে যাওয়া পথঘাটের পাইপ। আরও নাচছে, জল সম্পর্কিত প্রবন্ধ নাচতেও শুরু করেছে রাস্তার বাচ্চাদের স্নানের সঙ্গে সঙ্গে ছপাত ছপাত ধেই। আর তখন আলোর একটু ঢেউ আমাকে পিছন থেকে ধাক্কা দিচ্ছে, আমাকে ঠেলে নিয়ে যাচ্ছে দিন রাত্রির বাইরে। রৌদ্র সম্পর্কে যখন প্রবন্ধ লিখতে হবে তখন এত এত রকমের প্রবন্ধের মধ্য দিয়ে কবির সময় যাপন চলছে। তো যাই হোক, এই 10খানা প্রবন্ধ তো আমরা একদিনে পড়তেও পারবো না, আপনারা শুনতেও পারবেন না। 4 নম্বর প্রবন্ধটি থেকে আসি। ঠাস বন্ধ কালো আর অন্ধকার জঠর।
ঠাস বন্ধ কালো আর অন্ধকার জঠর, দম আটকানো গরম কিংবা ঠান্ডা, কঠিন কিংবা তরল জঠর। তার মধ্যে নড়ে চড়ে উঠল আমার ভ্রূণাবস্থা। মাটি ফুঁড়ে ভূকেন্দ্র থেকে উপরে উঠতে উঠতে শুরু করলো আমার আত্মজীবনী। শিলাস্তরের পর শিলাস্তর মাথা ফাটিয়ে হঠাৎ ঝাঁপিয়ে পড়া জলের মধ্যে নাকানি চোবানি খেয়ে গরম ধাতু প্রবাহের মধ্যে এপাশ ওপাশ ঢালাই হতে হতে মাটি ফুঁড়ে উঠতে কিংবা নামতে লাগলো আমার আত্মজীবনী। ভূগোলকের কোন দিক দিয়ে বেরোবে সে জানে না। মাটি আর বালি আর মাটি আর বালি আর মাটি সরাতে সরাতে তখনও মাটি না হওয়া মাথার খুলি আর শিরস্ত্রাণ সরাতে সরাতে খুলির ওপর আটকে থাকা একগাছি মৃত চুল, বালির ভেতর ফিসফিস করে চলা কবেকার গুপ্ত হত্যা, আর মাটির ভেতর ঝুরঝুর করা মহিষীদের এক নাগাড় ফোঁপানি, ভাঙা পানপাত্র আর ধসা স্নানাগার আর দুপক্ষের কবরস্থ, সৈন্যদলের হাড়ের ফুটোয় হামাগুড়ি দিয়ে ও মাটি হয়ে যাওয়া তাদের সহস্র পরিবার সরাতে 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 চলতে লাগলো। আর মাটি ভেদ করে আমার আত্মজীবনী মাথা তুলল এক মরুভূমির মধ্যে। আর আবার আমি প্রবেশ করলাম দিনরাত্রির সীমায়। প্রবন্ধ লেখা চলছে। 5 নম্বর প্রবন্ধটিতে আসি। আমরা 5 নম্বর প্রবন্ধটি পাঠ করে আজকের পাঠ শেষ করব। তার মানে এই নয় যে বালির ঢিবি হাতড়ালেই তোমরা খোঁজ পাবে তার। তার মানে এই নয় সে লুকিয়ে নিয়েছে তার মুখ। তার মানে এই নয় যে তোমরা তার কেশাগ্রও ছুঁতে পারবে। তার মানে এই নয় যে সে ভুলে গিয়েছে মাথা দিয়ে ঢুঁসো মারতে। তার মানে হচ্ছে এই যে সে এখনও মরুভূমির মধ্যে অর্ধ প্রথিত অবস্থায় রৌদ্রে রৌদ্রে দাউ দাউ করে জ্বলছে, আর দহনে দহনে খেপে যাচ্ছে, ওলট পালট হয়ে যাচ্ছে হাওয়ার স্তর। দৌড়ে কুল পাচ্ছে না সমুদ্র থেকে পর্বতমালা অবধি। তার মানে হচ্ছে এই কবিতা আগুন, ওই কবিতা বজ্রপাত, আর সেই কবিতা দক্ষিণ পশ্চিম মৌসুম বায়ু, যা আমার দেশের উপর দিয়ে বয়ে যাওয়ার সময় মৌটুকু ফেলে গেছে সামনের বাড়িতে। যে সকাল বিকাল খাতা হাতে টাইপ শিখতে যায়, টাইপ থেকে গানের স্কুলে, আর সুমি গিয়ে পড়েছে একেবারে নাগের বাজারে, আর নিচু বুক, সকাল বিকাল টিউশনি, আর তার প্রেমিক হয়নি। হঠাৎ আমার সঙ্গেই একদিন হয়ে গেল সন্ধেবেলা, আমাদের কুল কিনারা জ্ঞান রইল না।
ভাসতে ভাসতে এসে পড়লাম মাঝ সমুদ্রে, আর তুঙ্গে পৌঁছানো মাত্র সে আমার উপর থেকে ছিটকে উড়ে গেল শূন্যে একটা আগুন পাথর, আর ডাঙা ছিটকে উড়ে গেল শূন্যে একটা আগুন পাথর, আর ভাঙা একটা জাহাজের কাঠ হয়ে ভাসতে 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 আমি এসে ঠেকলাম যেখানে শুরু হয়েছে লোকালয়। সারাদিন ধরে জলের ধারে শুয়ে থাকি আর শুকোই, আর সন্ধে যখন নামে আর একটার পর একটা আলো জ্বলে উঠতে থাকে বাড়িগুলোয়, আমি উঠে পড়ি। আমি জীবিতের মতো দেহ ধরে দাঁড়াই। তারপর সব জানালাগুলোর সামনে দেখি পড়তে বসেছে ছেলেমেয়েরা। আমি জিজ্ঞাসা করি, দিদিমণি কি আজ আসবেন? আমরা জয় গোস্বামীর আলো সম্পর্কে প্রবন্ধ পড়ছিলাম, 5টা প্রবন্ধ পড়লাম, বাকি রইল 5টা প্রবন্ধ। পরবর্তী ভিডিও অবধি অপেক্ষা করতে হবে 5টি প্রবন্ধ শুনবার জন্যে। নমস্কার।